ঢাকা মহানগরীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা ঢাকা 4, 5, 6 এবং সংরক্ষিত নারী আসন সহ আমাদের মাননীয় হুইপ মহোদয়কে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত করেছিলাম এবং আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমরা টিম ওয়ারী তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশ সত্যিকার অর্থে অভিভূত আপনাদেরকে পেয়ে। আপনাদের সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, শুধু এটুকু বলতে চাই, যারা এখানে এসেছেন, আমরা আগে জানতাম মানুষ বেশি খেয়ে বেশি দিন বাঁচে, কিন্তু আজকে আমরা দেখেছি কম খেলে বেশি দিন বাঁচা যায়। আমরা আগে দেখেছি যত বেশি সঞ্চয় তত বেশি দীর্ঘজীবী হওয়া যায়, বাট আমরা নতুন করে শিখেছি যত বেশি ত্যাগ তত বেশি দীর্ঘদিন বেঁচে থাকা যায়। ঠিক এমনই তিন পরিবারের তিন কৃতি সন্তান যারা মঞ্চে বসেছে, তারা কিন্তু শুধু ত্যাগের বিনিময়ে কিন্তু তাদের পরিবারকে দীর্ঘজীবী করে গিয়েছেন। সেই হাবিবুর রহমান মোল্লা, সেই হানিফ এবং অ্যাডভোকেট সানজিদা খানমের যে পরিবার, খুব অদ্ভুত, খুব মজা লাগে, খুব গর্ববোধ হয়। যদি বিষয়টি এমন হতো যে mayor Hanif flyover, who is that Hanif? সে হানিফ সাহেবেরই সন্তান এই মঞ্চে বসা। আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার নামে যদি একটি ফ্লাইওভার হয়, আপনার নামে যদি একটি এলাকা হয় এবং সেই পরিবারের যদি আপনি সন্তান হন, বিষয়টি হলো আমরা পরশ্রীকাতর জাতি। অন্যরা যখন কিছু পেয়ে যায় তখন নিজের কাছে কষ্ট লাগে, কিন্তু আপনি কি একবার কখনো ভেবে দেখেছেন যিনি পেয়েছে তিনি কিসের বিনিময়ে পেয়েছিলেন? যা কথাগুলি বলতে আর বাড়াতেও চাই না, শুধু কৃতজ্ঞতাই জানাতে চাই, কারণ প্রচণ্ড ক্ষুধার্ত আমরা। অনুষ্ঠানটি যথাসময় শুরু করতে চেয়েছিলাম, যথাসময় না হলেও পেরেছি এবং সফলভাবেই পেরেছি। কারণ আমাদের মাঝে যদি আমাদের মাননীয় এমপি মহোদয়রা না আসতেন, তাহলে সে অনুষ্ঠান আরো 2 ঘন্টা আগে হলেও হয়তোবা এত মর্যাদাশীল হতো না। সো দেরিতে হলেও মর্যাদাশীল হয়েছে, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। মঞ্চে যারা রয়েছেন, দনিয়া কলেজের অধ্যক্ষ, আমাদের র্যাবের উপ অধিনায়ক, আমাদের প্যানেল মেয়র, আমাদের ট্রাফিক ডিভিশনের সম্মানিত উপ-পুলিশ কমিশনার এবং সামনে যারা সকল পর্যায়ের সকল স্টেক হোল্ডার, আমি ইন্ডিভিজুয়াল করে আর বলতে চাচ্ছি না, সময় নষ্ট হবে, এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যাদেরকে নিয়ে আজকে টিম ওয়ারী গড়েছি এবং টিম ওয়ারির একটি স্পিড, হয়তো আমরাও থাকবো না, পৃথিবীতে তো থাকবোই না, হয়তো আমরা পদেও থাকবো না। ইভেন অফিসে গিয়েও দেখতে পারি যে আমার বদলি হয়েছে, এটাই স্বাভাবিক। একটি অর্ডারে একটি স্বাক্ষরে আপনার বদলি হয়ে যাবে, প্রত্যেকের বদলি হয়ে যাবে। তারপরেও যতক্ষণ আশ ততক্ষণ বাস, যতক্ষণ থাকা যায় ততক্ষণ পরিশ্রম করা।